তিন পয়সার সাকি, তিন পয়সার তেরো, তোর মা বোন নাইনি রে? ও নাফাকর নাফাক, তোর মা বোন নাইনি, মা বোন চিন নাইনি তোর? গতবার করলে কিটা, এবার আবার করলে। আমার গাড়ি যদি খালি ফুলর উঠা পড়বো তে যেইন ধমকি দিতে আমার লইলাম না। আমি সারা লাইন করি, আমি ইন্ডিয়ান সিটিজেনশিপ, আমি নাগরিক, আপনার দেশের ট্যাক্স দিয়া ইন্টারন্যাশনাল ভিসা, আমি ওয়ার্ল্ড ভিত্তিত ঘুরি ইন্টারন্যাশনাল ভিসা, ইন্টারন্যাশনাল পাসপোর্ট লিয়ে আইছি। আমি সারা লাইন করিয়া পুলিশ ইনফরমেশন দিয়া, সরকার ইনফরমেশন দিয়া, ট্যাক্স দিয়া মাল্টিপুল ভিসা লইয়া আইছি। আমি সারা অবগত করাইছি। আমি এই যে আপনারা সাক্ষী রাখি জানাইলাম। আমার কাছে যে ধমকি গেছে, আমার লাগি কর্তব্য অবশ্য ইন্ডিয়ান এম্বাসি কি পয়সা দিছি, কানুন লিগেল ভিসা আইছি না নি, আমি লিগেল ভিসা আইছি তো আমার লাগি কর্তব্য আমি জানাইয়া দিছি। আমার ওয়াজও বেশিরভাগ ওয়াজও দারোগা, ওসি, ডিএসপি বন তখন খাইলো আসলাম। আমার ভাই সকল মুলাকাত করেন, আমি মুসাফির মানুষ, আমার ইয়া দেওয়ানা খানো বয়াইতো, খানো খাওয়াইতো। তিন পয়সার সাকি, তিন পয়সার তেরো, তোর মা বোন নাইনি রে? ও নাফাকর নাফাক, তোর মা বোন নাইনি, মা বোন চিন নাইনি তোর? গতবার করলে কিটা, এবার আবার করলে। ও আল্লাহ, আমি অত মানুষ লইয়া জৈন্তাপুরের সামনে, এখানে অলি আল্লাহ এলাকা, আল্লাহ এগুর বিচার তুমি করিও হোক, আল্লাহ আমিন। দরকার যদি হয় এই বাতিলরা, ইসলামের শত্রুরা, দুশ্মনরা, কোরআন হাদিস মাদ্রাসার দুশ্মনরা হুঁশিয়ার তৈয়ার হয়ে যাও, ইনশাআল্লাহ জীবন নিতেও প্রস্তুত, জীবন দিতেও প্রস্তুত, ঠিক না বেটি? আমি বাংলাদেশ গেল বছর ডাইরেক্ট মদিনা শরীফ থাকি ও পর্যন্ত বেমার, দুইজন মানুষে আমার বিমানও উঠাইছেন দরিয়া, সীতা আদিনে বাদাইছি ছাড় খাই আইয়া আল্লাহ ওয়াজ করিয়া সপ্তাহ দিন বেমার পাতে আইসলাম, এক সপ্তাহ লাগি তিন মাস থাকিয়া গেছি, দুই দিন কম। ইফিরে আইছি মাত্র তিনটা প্রোগ্রামর লাগি পনেরো জানুয়ারিত আল্লাহ রোজা রাখ পর্যন্ত আর যাইতে দিরা না। আপনারা খুশ না বেজার জানি না, আমিও খুশ। আল্লাহর বন্ধ হলে আসুন একটার মরস মরস লাখান জলের খাই লাগে ফোন করি কর ওই এবো যাইতে নানি। আমি বললাম না আর ভাই, বাংলার মানুষে আমার ছাড়া না হলা মায়া লাগে, খালি উড়ির বিচি দিয়ে আর ইলিশা মাছ দিয়ে খাওয়াইতরা। ও এখানে সরাসরি ফোন কর এবো যাইতে নানি রে, ও বেহায়া খোঁচানি করে কিতা করতায়। গতবারও কত ধমকি দামকি, এটা আমি লগে শেয়ারও করছি না। একে ফোন করে কর, আমি বললাম খেয়ে সালাম দিছি, কইল তোমার আজরাইল। গতবার বলে খান থাকি, বলে গুজরাটি করতে কি কইয়া, বলে আজরাইল আমি তো মিকাইল ভাই খোঁচাই। ও যে খাটিছে ফোন শেষ। আস্তা চতুর থাকি বাংলা হরিপুর গড়াইগাম নোয়াগাঁও উমরগঞ্জ থাকি আমার মার খানদানোর মানুষ। আস্তা নারাফিং গোলাপগঞ্জ হেতিমগঞ্জ আপন তিন হুফু তিনজন জিন্দা আছে। ও এখন হইতে আমার বাইক না লগে হরিপুরের মৌলানা আহমদ হোসেন চাপর পুয়া আমার আপন হুফুর করো বনি করো বাইক না। তো মা তৈল কি আলী আহমদে তো হুরুমুরু মানুষ হইতাম পারি, ইপার হিপারে মক্কা মদিনা মাদ্রাসার কারণে আস্তা জগত আল্লাহ তৌফিক দিতরা ঘুরাঘুরি করিয়ার নানি, সবর করিয়ার নানি। খলিঞ্জা ইকানি নু বগলো না, খলিঞ্জা জ্বালা সারার সামনে থাকে, সেউরের বড় আমি হুরু মানুষ হুরু থাকবো। খলিঞ্জা ইকান সামনে থাকে নি না বগলো থাকে, সামনে থাকে নানি। মিডিয়ার যুগতি কইলাম সাবধান।
খলিন যাই কান হলোর সামনে, আমার ওইখান সামনে। আল্লাহ জগৎ ঘুরার, আমি কেউর বর্তনের বাদ খালিয়া দিছি না, কেউরের গাই খারাপ হইয়ান না, বলতো খারাপ হইয়ান না। আমারে আমার আল্লাহর জমিনও চলতে দেও। ইটা এই সেই হুমকি দিয়ে ইনু কমাইতে পারতাই না, ধৈর্য করতাম পারমু। তবে তবে আমার আল্লাহ আসইন, আমি মুসাফির মানু। ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ইয়াদ রাখিও, আলিম মুখলারে মাতাও, মুমিনের বদুয়া থাকি বাসো। ইমান ইসলাম লাগাই দিছো নি নাই নি তোমার চোদ্দ গোষ্ঠী? হ্যাঁ।